Hello friends, welcome back to my channel to a new blog. তো বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো তো আজকের ব্লগটা কি হতে চলেছে টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব ওই বাবির তো কালকে বার্থডে ছিল, তো বার্থডেতে কি কি গিফট পেয়েছে ওইগুলোই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে প্রথমে শুরু করে দিই। আমরা প্রথমে বাবিকে যে গিফটটা দেখেছিলাম তোমাদেরকে তো আগে দেখিয়েইছিলাম কি গিফট, তো তাও একবার ওটা আরেকবার দেখিয়ে দিই, সব যখন ওটাও তো গিফটসের মধ্যেই পড়ে। তো দেখো বাবিকে এই যে এইটা আমি দিয়েছিলাম, মানে আমিও যেহেতু এখানে একটু ছোট, একদমই খুবই সামান্য একটুখানি রোজগার করি, তো তো সেইটা থেকেই আমার অনেকদিনের ইচ্ছে ছিল বাবিকে আমি এটা দেবো। তো এটা এই দেখো, এই পুতুলটা দেখেছো? এই দেখো পুতুলটা দারুণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে, রাকেশেরও এটা পছন্দ, যদিও এটা রাকেশের পছন্দেই নেওয়া হয়েছে। এটা এই এটা আমরা দিয়েছিলাম। আর ওর বাবা ওর বাবা এই ব্যাগটা নিয়েছে ওর জন্য, এই যে সূর্য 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 মামা ব্যাগ, এই দেখো এই ব্যাগটা। তো এইগুলো হলো, এগুলো আমাদের গেল। আর কালকে এরা কে কি গিফট নিয়ে এসছে আমি ঠিক জানি না, মানে অ্যাকচুয়ালি সবাই একসাথে চলে এসছে, এবারে সবাই একসাথে দিয়ে দিয়েছে, দিয়ে এত গিফট হয়ে গেছে বুঝতে পারছি না কে কোনটা নিয়ে এসছে, কে কোনটা কখন দিয়েছে। তো এটা এটা কেউ একজন দিয়েছে, এগুলোতে তো কারোর নাম লেখা নেই, আমি তার জন্য জানিও না। আর সবাই এসে একসাথে এমনভাবে দিয়ে দিল না, বুঝতে পারলাম না, মানে সেখানটাতে তখন সবাই এসছে, ওই সবাইকে মানে আপ্যায়নের জন্য একটু বিজি ছিলাম, তারপর আবার এটা এগুলোও দিয়ে দিল, তো কখন কে দিয়েছে বোঝা যায়নি। তো আমি জানি না কে দিয়েছে, গিফটগুলো শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে রাকেশের সব ওই ফ্রেন্ড সার্কেলের ওদের কলিগদের মধ্যে সবাই দিয়েছে। তো এটা দেখো, এটা একটা ওই ইয়ে মানে ওই ফ্রেশনার টাইপ, হ্যাঁ এয়ার ফ্রেশনার যেগুলো হয় না, যে রুমের মধ্যে সেট করে রাখা যায়, রুম কিচেন বা হল টলে যেগুলো সেট করে রাখা যায়, তো ওইগুলোই, ওই ওরকম একটা ফ্রেশনার টাইপের। হ্যাঁ গিফট এইটা। তো বুঝতে পারছো আশা করি। এটা আমি আর খুলছি, তো এটা আর খুলছি না, এটার মধ্যেই মানে ওই ইয়ে আছে, এই যে এরম যে এগুলো থাকে এগুলো দেওয়া আছে, এগুলো দেওয়া আছে। আর সেই এটা সেটাকে এটার মধ্যে সেট করতে হবে, দেন তো মানে সুন্দর একটা স্মেল আসবে পুরো রুমটাতে। তো তারপর নেক্সট দেখো কি আছে, এই দেখো চকলেট, এই যে একটা বড় একটা চকলেটের, এই ফেরারি রোচের ধরনের যে চকলেটগুলো হয় ওই চকলেট একটা পুরো সেট। আর কি ভাবি তোমার গিফট কই দেখাও, এই দেখো এ ব্যাগ নিয়ে, এই দেখো ব্যাগ নিয়ে ঘুরছে।
আর তারপর যেটা আছে এই যে বারবি হাউস, বারবি হাউস। আর এই দেখো, এই যে এই খেলনাটা পুরো, এটা তো পুরো আমার মুখটাই ঢেকে যাচ্ছে, এতটাই বড় এটা। তো এগুলো মেবি ও এখন খেলতে পারবে না, রেখে দেবো, কিছুদিন বাদে বের করবো, কারণ এত পরিমাণ ওর খেলনা হয়ে গেছে এখানে, তো কিছুদিন পরে এটা বের করবো। তারপর এই একটা বড় রকম ব্যাগ দিয়েছে, যেটা বাবি কবে ইউজ করবে আমি জানি না, তবে বাবির গিফট ঠিকই, তো এখন আপাতত আমি ইউজ করব, তারপর বাবি করবে, কারণ এটা অনেকটা বড়, তো ওর ইউজ করতে করতে অনেক দিন চলে যাবে। এইটা এইটা মেবি ওই যে স্বরূপা বলে ওর একটা ফ্রেন্ড আছে, ওই দিয়েছে এটা। আর একটা ব্যাগ ইয়ে আছে, ঠিক আছে, এটা একটা হ্যান্ডব্যাগ, আর একটা সোয়েটার দিয়েছে। ও কাল আমাকে বলছিল যে দেখো জামাটা হয়েছে কিনা, তো ওরাই দিয়েছে এটা, মানে ওই দিয়েছে। আরও দাদাও বোধহয় আলাদাভাবে কিছু নিয়ে এসেছিলো, মানে ওরা প্রত্যেকে এসছে, প্রত্যেকে আলাদা আলাদা করে গিফট নিয়ে এসছে। এই যে এই সোয়েটারটা, এই প্যাক্সের কাছ থেকে এই সোয়েটারটা, আর আর কি, আর এটা দেখেছো, এই দেখো, এই এত বড় টেডি, টেডি এত পরিমাণে হয়ে গেছে, মানে প্রচুর টেডি হয়ে গেছে। বাড়িতে তো অনেক আছে, আমার এমনি বিয়ের আগে তো ছিলই ছিল, তারপর মানে বিয়ের পর বিয়ের পর বিয়ের পর কি কিনেছিলাম মনে না, বিয়ের পর মনে হয় কিনিনি। এ যখন হয়েছিল রাকেশকে আমি বলেছিলাম আমাকে একটা বড় টেডি দেবে, তো ও তখন নিয়ে আসেনি। ও যখন হয়েছিল, মানে আমি যখন বাপের বাড়ি থেকে প্রথম আমার শ্বশুর বাড়ি যাই ওকে নিয়ে, তখন ওর বাবা একটা আমাকে বলছে তোমার জন্য সারপ্রাইজ আছে। আমি বলছি কি সারপ্রাইজ, না আসলে দেখতে পাবে। তারপর দেখছি একটা বিশাল বড়, মানে এক মানুষ একটা বড় বড় টেডিগুলো হয় না, একটা ইয়েলো ইয়েলো হ্যাঁ ওই ইয়েলো কালারেরই, আর ওই ওই অত বড় একটা টেডি, ওই একটা বড় টেডি আছে। আমার আগের কত টেডি ছিল, তারপর মানে আমি ও বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে ওই বাড়িতে নিয়ে গেছি, শ্বশুর বাড়ি নিয়ে গেছি, সেখানে কিছু টেডি আছে। তারপর আবার এর আগের বার্থডেতে দুটো, একটা এত বড় টেডি আর একটা ওই ক্যাঙ্গারু ধরনের যেগুলো হয়, তো ওই ওই ওগুলো, তো ওগুলো বাড়ি নিয়ে গেছি। আবার এটা রাকেশ আমাকে বলছে তোমার টেডির কালেকশান তো বেড়ে চলেছে। আমি বলছি হ্যাঁ, আমি একটা যখন মানে একটা ইয়ে করবো, ওয়ার্ড্রপ করবো, সেখানে শুধু আমার একটা ক্যাবিনেটের মধ্যে শুধু আমার টেডি থাকবে। আমি কি করছো?
সেখানে শুধু আমার টেডি রাখবো, আমি আর কিচ্ছু রাখবো না, সেখানে আমার শুধু টেডি থাকবে। আমি ওকে এখন থেকে বলে দিয়েছি যে আমার বার্থডেতে কিন্তু তোমাকে আমাকে একটা ডলই দিতে হবে। মানে ওই বাবির বার্থডেতে কিনবো বলে যে ডলটার জন্য নিতে গেছিলাম, ও তো ওটা পছন্দ ওর হচ্ছিলো না বলে ও এটা এটা নিতে বললো। আমি ঠিক আছে এটা নিয়েছি নিয়েছি, আমার বার্থডেতে কিন্তু তোমাকে ওটাই দিতে হবে। তখন বলছে তুমি তো বড় হয়ে গেছো। আমি বড় হয়েছি তো কী হয়েছে, পুতুলের আবার বড় বয়স হয় নাকি পুতুল নেওয়ার? তো ওইগুলোই। আর বাবির তো এই যে গিফটগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, তো তোমাদেরও কেমন লাগছে জানিও। আর ভিডিওগুলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, খুব ছোট্টর মধ্যেই ভিডিওটা বানালাম। তো আরও আরও আচ্ছা, আর যে গিফটগুলো ছিল ওইগুলো অনেক চকলেট, আইসক্রিম আরও সব কী সব ছিল, তো ওইগুলো ওই ফ্রিজের মধ্যে ঢোকানো আছে বলে আমি আর বের করছি না। ওখানেও অনেক পরিমাণে চকলেট আছে, বিস্কিট আছে, এই সরি বিস্কিট বলছি, আইসক্রিম আছে, ওগুলোকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ ঠান্ডার জন্য আমি এখানে আবার বের করে কোথায় রাখবো, বাবি আবার দেখলেই এখন ঘাঁটতে থাকবে, তো সেই কারণে আমি আর বের করিনি, ওগুলো ফ্রিজের মধ্যেই আছে। তো আমি ওগুলোকে ফটো ফটোর সাথে শেয়ার করে দেবো, দাঁড়াও ফটোর মতো শেয়ার করে দেবো, তো দেখে নিও। দেখো এই চকলেট আইসক্রিম এগুলোও নিয়ে এসছে বাবি। এটা রাখো, আইসক্রিমটা রাখো, এখানে রাখো, ভিডিও করছি মা, রাখো, দেখাও কোন আইসক্রিমটা দেখাও, দাঁড়া দাঁড়া। তো দেখো এইগুলো তো তোমাদের দেখালাম, তো এইগুলো তখন দেখাতে পারিনি কারণ কি ফ্রিজে রাখা ছিল, আর ওটা বের করলেই ও কাঁদতো। আর এখন ঠিক সেটাই করছে, যে আইসক্রিম নিয়ে ছুটছে, ও দেবে না, ওটার জন্য কান্না চলছে। আর দেখো আমি তোমাদেরকে তখন এগুলো খুলে দেখাতে পারিনি, মানে খুলে দেখাইনি আর কি, যে এগুলো থাক ঠিক আছে যখন খুলবো না থাক। তো রাকেশ এসে বলছে তুমি একা একা ভিডিও বানিয়ে নিলে, আমি ওপেনিং করতাম। দিয়ে ও আবার এখন দেখো বসে খুলতে লেগেছে, তো ওই জন্য আমি আবার ভিডিওগুলো বানাচ্ছি। আর ভিডিও বানাচ্ছি আর বাবিটাকে দেখো আমি ওপরটাতে বসেছিলাম আর ওরা নিচে ছিল, আর এখানে ও শুধু সামনে চলে আসছে। এটা তো ওই যে রুম ফ্রেশনারটা, এটা আমরা প্রথমটাতে সেট করতে পারছিলাম না, মানে যেহেতু ফার্স্ট টাইম। তো তারপর রাকেশ মোটামুটি সেট করে নিল। তারপর এটা মানে কিছুক্ষণ ছাড়া ছাড়া ওই এটা বেরোচ্ছিলো, যে ফ্রেগরেন্সটা হয় ওটা কিছুক্ষণ ছাড়া ছাড়া করে বেরোচ্ছিলো। মেবি একটা টাইম সেট করা আছে ওর মধ্যে, যে এতক্ষণ পর পরই একটা রুমে এ হবে, ওই দশ মিনিট মতো ছাড়া ছাড়া রুমের মধ্যে এটা হচ্ছিলো। আর আমরা ব্যাটারিটা কোথায় লাগাবো খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, তারপর এদিকে পেছনের এই সাইডটা খুলে তারপর ব্যাটারিটা দিলাম। তারপর তো এই দেখো এই যে এটা, এটার মধ্যেই ওই যে মানে সুন্দর যে স্প্রের গন্ধটা ওটা ওর মধ্যেই আছে। তো ভালো, বেশ সুন্দর, মানে ফ্রেগরেন্সটাও সুন্দর, বেশ গোলাপ গোলাপ ধরনের, আর এটা ভালো। আর এই যে এই দুটো, এই দুটো তোমাদের তখন দেখানো
হ্যাঁ,
হাতিকে ইংলিশে কি বলে বলো?
হয়নি, এই দুটো ওর বাবা ওকে দিয়েছে,
এলি
এটা এটাকে ইংলিশে কি বলে?
এই দুটো আর ওই ব্যাগটা।
না, আরেকটা ইংলিশ, ইংলিশে
তো এটা হলো একটা মানে ওই শুয়ে থাকা বিড়ালগুলো যেরকম হয় না ওরম, আর
কি বলে? ক্যাট।
ক্যাট।
এই দিকেরটা হাতি।
আর
আর এটাকে, এটা আর
তো
এলিফ্যান্ট বলো।
এটা
রাকেশ এটাকে প্রথমে পোকা ভেবেছিল, তো ওটা পোকার মতো ভেবে কিনে নিয়েছিল।
এলিফ্যান্ট।
তারপর বাড়িতে এসে বলছে ভাই না পোকা তো না, লেজ আছে, এটা তাহলে ক্যাট হবে।
হ্যাঁ, ক্যাট, এলিফ্যান্ট, মাউস।
তো আর এই যে এটাও তো খুলবো না ভেবেছিলাম যে এটা বাবি খেলতেই পারে না, তো রাকেশ তাও খুলে দিল। আর খুলেছে যখন সে বাবি আর ছাড়ে, সে সবকে বের করেছে দেখো, দিয়ে এবারে গোটা খাটে বিছিয়ে দিয়েছে। তো এর মধ্যে এই সমস্ত জিনিসগুলোই ছিল ওই যে বারবি হাউসের মধ্যে, তো এগুলোই ছিল। ভাবি কি গিফট পেয়েছিলে বলো? বারবি।
আর তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, গিফটগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
আর আমার চ্যানেলে আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, আমি এখানেই ব্লগ, এদিকে এসো, আজকের মতো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো আরেকটা ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকে সুস্থ থেকো, টাটা।
Tata.